আলহামদুলিল্লাহ, আমাদের আর মাত্র কয়েকটা সিট খালি আছে। যারা এখনও সিট কনফার্ম করেন নাই, দ্রুত আপনার সিট কনফার্ম করে ফেলুন। শেখুল কুরআন আল্লামা কারি বেলায়েত হোসাইন সাহেব রহমতুল্লাহি আলাইহি এর প্রতিষ্ঠিত নুরানি তালিমুল কোরআন বোর্ড এর তত্ত্বাবধানে পরিচালিত একমাত্র ট্রেনিং সেন্টার, যেখানে একসাথে নুরানি, হুফাজ এবং কম্পিউটার ট্রেনিং করানো হয়। ট্রেনিং শেষে একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঢাকার ভিতরে অনেক ট্রেনিং সেন্টার দেখা যায় যারা নিজেদেরকে প্রধান ট্রেনিং সেন্টার হিসাবে দাবি করে এবং প্রধান কেন্দ্র হিসাবে দাবি করে। আসলে খোঁজ খবর নিয়ে দেখলে দেখতে পাবেন তাদের ভালো করে অনুমোদনই নাই। সুতরাং এই সকল প্রতারক বাটপারদের থেকে সাবধান, যারা চল্লিশ দিনের ট্রেনিংয়ের ভর্তির কথা বলে, চল্লিশ দিন বলে মাত্র দশ থেকে পনেরো দিন রেখে তারপরে বিদায় করে দেয়। তো আপনার ট্রেনিংয়ের লেখা সুন্দর হবে না, ট্রেনিংয়ের আগামাথা কিছুই বুঝতে পারবেন না, তখন খেদমতে গেলে বারবার খেদমত ছুটে যাবে। এই জন্য যারা ভালো করে ট্রেনিং করতে চান এবং ট্রেনিং শেষে ভালো করে খেদমত করতে চান, শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।